শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যেবেলায় গরম গরম চা নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর আজকের চাটা অ্যাকচুয়ালি হচ্ছে, এটা হচ্ছে একটা পাতা চা। আর আমি আর আমার হাজবেন্ড গেছিলাম সিকিম, তো ওখান থেকে ওই পাতা চা কিনে এনেছিলাম। তো ওইটাই লিকার করলাম একদম হালকা করে, আর বেশ সুন্দর একটা স্মেল দিচ্ছে, মানে চাটা একটা সুন্দর স্মেলও দিচ্ছে আর বেশ ভালো একটা টেস্ট দিয়েছে।
চাটা খেতে ভালো।
তো চা তো খাওয়া হয়ে গেল। আর এখন রাতে অ্যাকচুয়ালি আমরা একটু পরোটা বানিয়ে নেব, কেননা রাতের জন্য রয়েছে হচ্ছে লইট্টে মাছের ঝুড়া। তো যদিও একটু অন্যরকম ভাবে আলু দিয়ে করেছি, সে তো তোমাদের বললামই দুপুরবেলায় যে রেসিপিটা জানতে গেলে তোমাদের Bongodisha cooking vlogটা দেখে নিতে হবে, ওখানেই আমার রেসিপিটা রয়েছে। আর ডেসক্রিপশন বক্সে তো আমি লিঙ্কটা দিয়েই দেবো। আর ওই দিয়ে আমরা আজকে রাতের পরোটাটা খাবো। তো আপাতত দেখতে থাকো। আজকের ব্লগটা শুরু করলাম বন্ধুরা একদম সন্ধ্যাবেলার কিছু কাজের মাধ্যমে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, আর শুভ সন্ধ্যাতে Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত। আর আজকে দেখো সন্ধ্যেবেলায় কিছু কাজ আমি করছি, কারণ কাল হচ্ছে একটা জায়গায় যাওয়ার আছে এবং অনেক কাজও রয়েছে। তো সন্ধ্যেবেলায় হয় না কিছু কাজ এগিয়ে রাখলে, তো সন্ধ্যেবেলায় কিছু কাজ করে রাখলে কি হয়, আমাদের কিন্তু পরের দিনের সকালটা অনেকটাই এগিয়ে যায়। আর আরেকজনকে দেখো, এই হচ্ছে মহারথী, যিনি সন্ধেবেলায় আমরাও বসে আছি বলে কাজে কর্মে, তিনিও বসে আছেন ডাইনিংয়ে। আর বসে বসে আমার থেকে আদর খাবে বলে আমার পা দিয়ে আমাকে এরম ডাকছিল, পা দিয়ে এরম ডাকছিল, তাই না মাম্মা? তাই তো, তুমি আদর খাবে বলে ডাকছিলে? ওলে বাবালে, ওলে বাবালে, ওফ কত বড় হাই, কত বড় হাই। দাঁতু দেখি, দাঁতু, এটা দাঁতু, বাবারে ড্রাকুলা দাঁতু। ও বাবা, আদর খাবে বলে দেখো তার বডির language change, body language change, আদর খাবে বলে। কি অবস্থা। আবার আঙুল চাটে, শুধু আঙুল চাটে, একদম নয়। দেখছো কিরম আদর খাবে।
শুয়ে পড়েছে এরম করে। হ্যাঁ শুয়ে পড়লি, তোর গরম লাগছে, তোর গরম লাগছে চার্লি? হ্যাঁ তুই এরম করে শুয়ে পড়লি। কুটু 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 কুটু। দাঁতু দেখিয়ে দাও তো সবাইকে, দাঁতু দেখিয়ে দাও তো। ডাক্তারবাবুকে তো মোটে দাঁতু দেখাতে পারি না, মোটে দাঁতু দেখাতে পারি না। আর এদিকে দেখো কোটা হচ্ছে ফুলকপি, তো রান্না হবে আগামীকাল। তো আমরা কিন্তু আজকে থেকেই কাজটা শুরু করছি, কেন শনিবার দিন আমাদের যাওয়ার আছে, আর প্রচণ্ড ইম্পর্টেন্টই একটা কাজ, তার জন্য আমরা কিন্তু রাত্রিবেলায় অনেকটাই কাজ এগিয়ে রাখছি। পরপর কি করছি সেগুলো দেখো। তো আজকে হচ্ছে শুক্রবারের সন্ধ্যা, তো সন্ধে থেকেই আমাদের কাজের পর্ব শুরু হয়ে গেছে। অনেক কাজই আমরা এগিয়ে রাখবো, যেগুলো তোমাদের সাথেও শেয়ার করব। কেননা এই কাজগুলো এগিয়ে রাখলে আমাদের আগামীকাল ভোরে উঠে সব কাজগুলো গুছাতেও সুবিধা হবে। তবে একটা কথা, যে আমাদের যদি সাংসারিক জীবনে হয়তো আমরা করে উঠতে পারি না, কিন্তু যারা করে তারা কিন্তু খুবই ভালো করে। সন্ধেবেলায় যদি কিছু কাজ এগিয়ে রাখা যায় পরের দিনের হিসেব করে, তাহলে কিন্তু আমাদের পরের দিনের কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, যেটা আমরা অনেক সময় সময়ের জন্য পারি না, সময়ের ঘাটতির জন্য বা আরও নিত্য নতুন কাজের জন্য, অনেক কাজের জন্য আমরা পারি না। কিন্তু আমার মনে হয় এটাই যে যদি আমরা সন্ধেবেলায় বেশ কিছু কাজ এগিয়ে রাখি আগামী দিনের কথা ভেবে, তাহলে কিন্তু আমাদের আগামী দিনটার কাজ অনেকটা ইজি হয়ে যায়। তো যাই হোক, আর কথা বলবো না, এবার দেখতে থাকো যে কি কি কাজ করে এগিয়ে রাখছি। এই চার্লি, এরকম করিস না। এ বাবা, দেখো কাণ্ড, চাটাচুটি করবে বলে।
বটিতে পড়ে যাবে, বটিতে পড়ে।
এটা কি ধরনের খেলা রে ভাই? ওই দেখো, ওই দেখো চুমু খায়, ওই দেখো উঠে পড়ে চুমু খায়। হ্যাঁ এ আবার কি? হ্যাঁ এ আবার কি? হ্যাঁ আমাদের কাজ করতে দিবি না? ওই দেখো।
কামড়াচ্ছে, কাঁধে কামড়াচ্ছে,
এ মা, এ বাবা, লোকে তো দুষ্টু বলবে, তুই তো কত ভালো বাচ্চা।
কামড়াচ্ছে, কামড়াচ্ছে দেখ।
ইস, দেখো দেখো দেখো, এই দেখো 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 দেখো, এই দেখো দেখো।
আবার এখানে এসছে, আবার এইখানে এসছে। ও বাবা, তুই সর, এখানে আসিস না বাবা।
ডান দিকে নয়, ডান দিকে নয়, আর যেদিকেই হোক। এই দাঁড়া তো, আলু ছুঁড়ে মারবো। এই দেখ চার্লি, টুইং। আলুর খোসা ছুললাম। এই দেখ, এই দেখ, টুইং। কি দুষ্টামি করছে সন্ধ্যাবেলা, আমাদের কাজ করতে দেখে না তো, ওই জন্য দুষ্টামিটা বেড়ে গেছে তোর। হ্যাঁ সন্ধ্যাবেলা কাজ করতে দেখিস না বলে এরকম সাপ।
এ বাবা।
এ বাবা,
কি করলো দেখো,
কি হয়েছে? তুই আমার কোলে বসবি নাকি? দেখো কি করছে আমার কোলে।
কি করলো, ভালো করে ধুবি।
হ্যাঁ, পা দিয়ে লাথি মেরে তুই ফেলে দিলি চার্লি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাকে ডাকতে হবে না, আসো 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 আসো। আচ্ছা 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 আচ্ছা। আদর বলে আমার থেকে আদরটা কম হয়ে গেল, আমার থেকে আদরটা কম হয়ে গেল, যার জন্য দিদাকে গিয়ে ডিস্টার্ব। ওই দেখ বাজি ফাটছে। কি জ্বালাতন, কি জ্বালাতন, কি জ্বালাতন, কি জ্বালাতন। অনেকদিন পর বন্ধুরা খেলনা নিয়ে খেলছে। কোনো সময়ের জন্য ওকে খেলতেই দেখা যায় না, খেলেই না, শুধু ঘুমাবে, খাবে, দুষ্টামি করবে, যত দুষ্টামি খেলা আমাদের সাথে। নিজের খেলনাগুলো পড়েই থাকে, খেলে না। আজকে আবার কি মর্জি হয়েছে। আর নিজের খেলনার জায়গাটা খুব জানে যে কোন জায়গায় আছে ওর খেলনাগুলো, ঠিক নিয়ে বসে গেছে। দেখো এদিকে পেঁপেটাও কাটা হয়েছে, এটাও রেখে দিচ্ছি। আর এদিকে ফুলকপি দুটো একসাথেই রেখে দিই, ফ্রিজে রেখে দিলাম। ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে রেখে দিচ্ছি। কোথায় লুকিয়ে গেল? ঠিক খুঁজে পেয়েছে, ঠিক এক চান্সে খুঁজে নিল। এমন জায়গায় লুকালে তুমি। ব্যাস ব্যাস, নাও এবার, এবার সামলাও, এবার সামলাও তুমি।
আবার লুকাই, আবার লুকাই, আবার লুকাই, আবার লুকাই। যা ওদিকে যা, আমি লুকাচ্ছি, যা ধর।
খুব খুব ঢেকুর উঠছে গো।
ও বাবা, ঢেকুর তুলছে, ঢেকুর উঠছে ঢেকুর।
না, ওকে তুমি এখন ছাড়তেই পারবে না, ও তোমার কোলে না উঠে ছাড়বে না। হুম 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 হুম। জয়জিতের সাথেই ভালো লুকোচুরি খেলে ও।
আর এই দিকে দেখো আমি আলুগুলো কেটে রাখছি, কেননা এইগুলো আলুগুলো সেদ্ধ বসিয়ে সেদ্ধ করে রাখবো, কেননা কালকে আলু চোখা বানাবো, তাই জন্য আলুটাও একেবারে সেদ্ধ করে রেখে দিচ্ছি, যাতে কালকে আবার সেদ্ধ করার জন্য সময় নষ্ট না হয়। আর দেখতে দেখতে পরের দিনে সকালও হয়ে গেল। আর আজকে শনিবার সকালে প্রথমে গাছগুলো একটু দেখে নিচ্ছি যে জল টল সব ঠিকঠাক আছে নাকি। আর সব থেকে বড় কথা, আজকে সকাল থেকে মানে ভোর রাত থেকে সমানে বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টির কোনো থামার নাম নেই। তাই গাছগুলোতে আর এক্সট্রা করে কোনো জল দিলাম না, অলরেডি মাটিগুলো দেখো ভেজা ভেজাই আছে। তো বৃষ্টির এরকম ওয়েদারে পুরো আকাশ পুরো কালো, হ্যাঁ মানে এরকম একটা পরিস্থিতি।
চলে আসো, কেউ আসেনি এখনো, কেউ আসেনি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা। Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে দেখো শনিবার সকালবেলায় তোমরা তো দেখলেই আগের দিন অনেক কাজই গুছিয়ে রেখেছি। আর আজকে আমি ভোরে ভোরে উঠে গেছি, 6:30টায় উঠেই সবার আগে যেটা করছি রান্নাটা সেরে নিচ্ছি, কেন ওই কাজটাই অনেকটা টাইম নেয়। তো সকালবেলায় উঠেই খুন্তি হাতে নিয়ে নিলাম। আর এদিকে আমি ভাজছি হচ্ছে ফুলকপি আলু।
এখানে আমি ফুলকপি আলুটা ভাজছি, এখনো দু তিনটে মানে দুটো রান্না বাকি রয়েছে। তো সকালবেলা উঠেই আগে এই কাজটা সেরে নিই। আর এখনো অবধি চা টা কিছু খাইনি, জাস্ট দাঁতটা মেজেছি, মেজেই চলে এসেছি রান্না করতে। তো একটু পরে মা হয় ঘুম থেকে উঠবে, মাকে বললাম এখন একটু শোও, ঠান্ডা রয়েছে আর বাইরেটাও প্রচুর মেঘলা রয়েছে। তো আমি তাই বললাম এখন একটু শোও, তারপরে উঠে চাটা খাবে। তো এই এখন চলছে আমার কাজকর্ম শুরু হয়ে গেছে। চলো তাহলে আজকের ব্লগটা সারাদিনে কি কি করছি দেখতে থাকো। যাওয়ার আছে আবার মিউনিসিপ্যালিটি, অনেক কাজ। আর মিউনিসিপ্যালিটি গেলে না টাইম এর কোনো ইয়ে থাকে না, এত টাইম লাগে যে বোঝা মুশকিল কখন ফিরবো। তো সেই জন্য কাজ যতটা পারবো এগিয়ে রেখে যাওয়াই ভালো। আমার ইচ্ছা যে এসে জাস্ট খাবো, মানে সব কাজ করে যাওয়া। তো যাই হোক, চলো আস্তে আস্তে দেখতে থাকো যে আজকে সারাদিনে কি করছি। অনেক ব্যস্ততা, তার মধ্যে যতটা পারবো তোমাদের সাথে সবকিছু শেয়ার করার চেষ্টা করব। তো তোমাদের যদি আজকের ব্লগ ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থেকো। তোমরা যত দেখবে আমার ভিডিও, যত লাইক করবে, আমি মোটিভেশন পাবো আর আমারও ভালো লাগবে আরো বেশি বেশি করে ভালো ভালো ব্লগ বানাতে। চলো তাহলে দেখতে থাকো। আগের দিন আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, তো এখন আমি একটু খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আগের দিন আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম যাতে আর পরের দিনে এই আলু সেদ্ধ করার চাপটা না থাকে। আর এখন শীত পড়বে তো নতুন আলু আসবে, তাই পুরোনো আলুগুলো না খুব একটা ভালো আসছে না। এমনি দাম বেশি দিয়ে কিনতে হচ্ছে, তার মধ্যে আলুর কোয়ালিটিও ভালো না।
হুম। তারপরে আবার দরজার সামনে গিয়ে শুয়েছিল, আরে উঠছে না দিদাটা, এত ডাকাডাকি করলাম।
কেউ একজন উঠে গেলেই হয়েছে, অমনি অন্যজনকে ডেকে উঠে কেউ শুয়ে থাকতে পারবে না।
হ্যাঁ, সবাইকে উঠে যেতে হবে। না। হুম।
আমাকে গিয়ে ডাকছে সাত সকালে, ওঠো মা তো উঠে গেছে, উঠছো না কেন? দিদাকে একটু ঘুমিয়ে থাকতে দেখতে পারে না।
হুম।
হুম,
ওঠো আর আদর করো আমাকে, আর কোনো কাজ নেই।
হ্যাঁ চলো চলো দেখি যাই, আসো, কিচ্ছু লাগবে না, চলো আসো আসো,
এক হাতে পারবে না, লাগবে হাতে। দূরা লাগছে ওর হাতে।
ধরো, হ্যাঁ
পা তুলতে পারবে?
পা তোলো, পা তোলো, হ্যাঁ
বাবারে।
নামো, হ্যাঁ তাহলে এই তো আমরা যেতে পারি না, মানে যেতে হাঁটতে পারি তো, ঘুরতে যেতে হবে তো নাকি?
হুম, হুম, হুম,
হ্যাঁ হেঁটে হেঁটে ঘুরতে যেতে হবে তো, খালি দিদাকে ডাকলে হবে? দিদার সাথে তো হাঁটি হাঁটি পা পাও করতে হবে।
হুম।
হ্যাঁ চলো দিদা, কত দূর যাবে চলো। হ্যাঁ পা ব্যথা হয়ে গেছে, এবার কোলে উঠতে হবে। ওঠো, কোলে ওঠো। বলে পারি না, তার কোমরে ব্যথা, কোলে নিতে পারি না।
হুম।
কি হয়েছে? আমি চলে যাচ্ছি তো, আমি যাচ্ছি এক জায়গায় কাজে। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? এই যে আমি যাচ্ছি জামা পরে, এই যে, এই তো চলে যাচ্ছি তো। হ্যাঁ কি
দূর থেকে ধরবে।
কি হয়েছে?
ও বাবা কি কাঁপছে দেখো।
চলে যাই, টাটা টাটা, এই যে চলে যাচ্ছি, টাটা টাটা টাটা।
ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি।
শুরুর দিকের কান্না সে বাচ্চাদের মতন আউ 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 করে কাঁদছে। চার্লি আরেকবার কেঁদে দাও দেখি ওরকম। এই রে, এই রে, এই রে, পাগল হয়ে যাচ্ছে। এই ও মা গো, আসো, ও মা আসো।
কি হয়েছে?
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। দাঁড়া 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 দাঁড়া, নেবে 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 নেবে, দাঁড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেবে নেবে। ও তাড়াতাড়ি তুমি চুলটা আঁচড়াও না।
টেবিলে নে না, টেবিলে তোল না, টেবিলে তোল।
ওফ বাবা রে, সেই কান্না যদি বন্ধুরা তোমরা শুনতে, পুরো বাচ্চাগুলো যেমন আউ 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 করে কাঁদে, ঠিক ওরম করে কাঁদছে। হ্যাঁ, মানে দিদার কোথাও বেরোনো যাবে না বাবারে, দিদা বেরোলেই চাপ। তুমি যেখানে খুশি বেরো, আমার তাতে কোনো অসুবিধা নেই, দিদা বেরোলেই চাপ। কি অবস্থা। ভেবেছিলাম ওকে নিয়েই যাব, তিনজনে মিলেই মিউনিসিপ্যালিটি যাব, এটাই ভেবেছিলাম, কিন্তু কন্টিনিউ সকাল থেকে বৃষ্টি, আর বেশ ভালোভাবেই বৃষ্টিটা হচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে, মানে রীতিমতন ছাতা লাগবে নিতে এরকম। এবার এই ঠান্ডা হাওয়া তার মধ্যে, এবার চার্লিকে নিয়ে বেরোলে বাই চান্স আমাদের দেখো জ্বর সর্দি কাশি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু ওর যদি একবার হয়ে যায় জ্বর, ওদের তো খুব মুশকিল হয়ে যায় ইয়ে করা, ট্রিটমেন্ট করা। তো সেই জন্যই আমরা ওই ভয়েই ওকে নিয়ে বেরোচ্ছি না, আমি থাকছি ঘরে। আর মা তো একা বেরোতে গিয়ে টেনশানে অস্থির হয়ে যাচ্ছে যে কি করে ম্যানেজ করবে। যাই হোক, তাও আমাদের নিচের ওই ভাড়া থাকে কাকুর রিক্সাতেই পাঠাবো, যাতে ওই রিক্সাতেই আসবে, ওই রিক্সাতেই যাবে। চলো তাহলে, আপাতত রেডি তো হয়ে গেছে, এবার বেরোবে। হ্যাঁ, চলে আসবে দিদা, একটা কাজে গেছে তো, চলে আসবে, আবার এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে। গেটটা লাগিয়ে দিই, এই যে চলো চলো, আসো আসো আসো, চলে আসবে মা, চলে আসবে, আসো, চলে আসবে।
চলে আসবে দিদা, এক্ষুনি চলে আসবে, চিন্তা করিস না, কাঁদিস না। আমার এখন ঘরের অনেক কাজ বাকি মা, ওরম করলে হয় বলো? আসো বাবা আসো, চলে আসবে দিদা, এক্ষুনি চলে আসবে, বিশ্বাস করো তুমি। আসো, চলে আসো, চলে আসো, চলে আসবে। কি পাগলামো করছে দেখো। মা বেরিয়ে গেল, এই কাকুর রিকশায় গেল, আর ও সে পাগলের মতন করছে। দেখো, দেখলো নিজের চোখে যে গেছে, তাও খুঁজছে। তুই তো দেখলি নিজের চোখে যে রিকশায় গেল, তাও খুঁজছিস কেন? তুই দেখলি তো গেল, তুই দেখলি তো। হ্যাঁ চলে আসবে, চলে আসবে, একটু পরেই চলে আসবে। এই দেখো কুই কুই করছে তাও, কুই কুই করছে তাও। দেখো ওর জন্য তিন জায়গায় বিছানার মতন কাপড় পেতে দেওয়া। ও যে কাপড়গুলো নিয়ে খেলতো ওই কাপড়গুলোই পেতে দেওয়া, শুকে শুকে ওইখানে শোয়ে। কিন্তু এখন মা গেছে। কি মুখে দিলি যেন ক্যায় ক্যায় করছিস দেখি, দেখছো কি সব মুখে দিয়ে দিল। আর এদিকে দেখো আমি বাজার করেছি, এই এলো ঘরের সামনে, এই হচ্ছে ফুলকপি নিয়েছি। কত সুন্দর গাছালা ফুলকপি, দেখতে কত ভালো লাগে বলো তো। দেখো কি সুন্দর গাছের মতন ছড়িয়ে আছে। আর এটাও সেই রকম, এটাও সেই রকমই গাছের মতনই ছড়িয়ে আছে। পাতাগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। এই পাতাগুলো কিন্তু খাওয়া যাবে, একদম সুন্দর কচি ঝরঝরে পাতা। আর এখানে একটু বেগুন কিনেছি, বেগুন কিনেছি, কচি পালং শাক কিনেছি। প্যাকেটটাও ছিঁড়া, ছেঁড়া প্যাকেট দিয়েছে। এই যে দেখো কচি পালং, একদম কচি পালং শাক।
বৃষ্টিতে ভিজে গেছে বলে 10 টাকায় দিয়ে দিয়েছে, নাহলে এখন পালং শাক 25 টাকা করে চলছে। আর এই বেগুন 1 কিলো নিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কলি নিয়েছি, টমেটো নিয়েছি, এই অল্প করে একটু বাজার করে নিয়েছি।
তো বন্ধুরা, আজকে তো মনে হচ্ছে চার্লি এরকমভাবেই ঘোরাঘুরি করবে, কিন্তু ব্লগটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে, কেননা অলরেডি 20 মিনিটের অনেক বেশি হয়ে যাচ্ছে, তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের দিনে আগামী পর্বে কিন্তু তোমরা দেখতে পারবে যে কি কি এক্সাইটিং ব্যাপার হলো, কেননা মা এনেছিল অনেক কিছু, আরও অনেক কিছুই দেখানোর বাকি ছিল। তো আজকের জন্য এখানেই আমি শেষ করছি। আগামী পর্বে কিন্তু বাকিটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের আজকের ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর এখনকার মতন আসি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।